টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রান অবিশ্বাস্য শোনালেও সত্যি। ইংল্যান্ড গড়ে তুলেছে ইতিহাস। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে মাত্র বিশ ওভারে তুলেছে তিনশো চার রান। আধুনিক cricket যে কোথায় পৌঁছে গেছে, এই ম্যাচটাই তার জীবন্ত প্রমাণ। আসসালামু আলাইকুম, স্বাগতম cricket প্রেমীরা। লন্ডনের মাঠে যেন ঝড় তুললেন ইংল্যান্ডের দুই ওপেনার জশ বাটলার আর ফিল সল্ট। প্রথম ওভার থেকেই শুরু হল তাণ্ডব। মাত্র ছয় ওভারেই ইংল্যান্ড তোলে একশো রান। জশ বাটলার খেলেন মাত্র ত্রিশ বলে বিস্ফোরক তিরাশি রানের ইনিংস, যেখানে ছিল আটটি চার আর সাতটি ছক্কা। অন্য প্রান্তে ছিলেন ইংল্যান্ডের টর্নেডো ফিল সল্ট। এক প্রান্ত আগলে রেখে খেলেন ষাট বলে অপরাজিত একশো বিয়াল্লিশ রানের ইনিংস। তার ব্যাটে এসেছে পনেরো চার আর আট ছক্কা। এটি শুধু ইংল্যান্ডের টি টোয়েন্টি ইতিহাসেই নয়, আন্তর্জাতিক ক্রিকেটেও অন্যতম দ্রুততম এবং ধ্বংসাত্মক ইনিংস। টি টোয়েন্টিতে তিনশো চার রান, ভেবে দেখুন, একশো বিশ বলের খেলায় ত্রিশটি চার আর আঠারোটি ছক্কা। এই ম্যাচের মাধ্যমে ভাঙল ভারতেরও রেকর্ড। এতদিন ফুল আইসিসি সদস্যদের মধ্যে সর্বোচ্চ রান ছিল ভারতের, Bangladesh এর বিপক্ষে দুইশো সাতানব্বই। এবার ইংল্যান্ড সেটাকে ছাড়িয়ে গেল। Bangladesh এর সমর্থকদের জন্য একটা স্বস্তির জায়গা আছে, কারণ ভারতের বিপক্ষে Bangladesh এর যে ম্যাচে এই রেকর্ড গড়া হয়েছিল, সেটার চাপ আর এখন থাকবে না। এই ম্যাচে প্রোটিয়া বোলাররা ছিলেন একেবারেই অসহায়। রাবাদা দিলেন চার ওভারে সত্তর রান, ইয়েনসেন দিলেন ষাট রান। কেবল স্পিনার ফরচুন পেলেন দুই উইকেট, তবে তিনিও খেলেন বাহান্ন রান খরচ করে। শেষ দিকে হ্যারি ব্রুক একুশ বলে একচল্লিশ আর বাথেল চোদ্দ বলে ছাব্বিশ রান যোগ করলে বিশ ওভার শেষে ইংল্যান্ডের স্কোরকার্ড দাঁড়ায় মাত্র দুই উইকেটে তিনশো চার রান। টি টোয়েন্টি ক্রিকেটে তিনশো রান এক সময় ছিল স্বপ্ন, কিন্তু ইংল্যান্ড আজ সেটাকে বাস্তবে রূপ দিল। প্রশ্ন হল, এই ধ্বংসাত্মক রেকর্ড ভাঙতে আর কতদিন লাগবে? আর কে ভাঙবে? ভারত, অস্ট্রেলিয়া, নাকি চমকে দেবে Bangladesh? ক্রিকেটের আরও চমকপ্রদ খবর পেতে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি লাইক করুন আর কমেন্টে জানান আপনার মতে টি টোয়েন্টিতে তিনশো রানের রেকর্ড পরের বার কোন দল ভাঙতে পারে।